হ্যালো সকলে, Chronicles of Sanjana's new ভ্লগে সকলকে জানাই স্বাগত।
সঞ্জনা নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। চলো আজকে এখান থেকে নতুন ভ্লগটা শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমি একেবারে রেডি সেডি হয়ে স্টেশনে চলে এসেছি। একদম ফাঁকা স্টেশন, খুব একটা লোকজন নেই। আমি এখন বসেই আছি, তবে ট্রেন কখন আসবে জানি না, let's see. তো যাক, বেশিক্ষণ আর ওয়েট করতে হলো না, তাড়াতাড়ি ওই ট্রেনের দেখা মিলে গেছে, ওই যে আসছে। তো ট্রেনে উঠে পড়েছি, আর দেখো ভগবানের কৃপায় একটা বসার সিটও পেয়ে গেছি। এই দেখো মোটামুটি হালকাই আছে, ওই জন্যই বসার সিটটা পেয়েছি। সাঁতরাগাছি পৌঁছে একখানা বাসও পেয়ে গেছি, এবার চললাম। কি ভিড় দেখছো? আসলে কিছুই না, আমি হয়তো বলছি ভিড়, কিন্তু প্রত্যেক মানুষই যে যার কাজে ছুটে চলেছে নিজের পরিবারকে ভালো রাখতে, সুখে রাখতে। এই দেখো আমি পৌঁছে গেছি রবীন্দ্র সদন মেট্রোয়। আর এই দেখো অলরেডি মেট্রো এসে গেছে, এবার গন্তব্যস্থলে যেতে হবে। চলো উঠে পড়ি। অলরেডি পৌঁছেও গেছি নিজের গন্তব্য। এই তো বেরিয়ে পড়লাম এবার মেট্রো গেট দিয়ে। ওই দেখো আমার জন্য বাস দাঁড়িয়ে আছে, হি হি কি মজা। চলো উঠে পড়ি গিয়ে। এই দেখো আমি একদম পারফেক্ট টাইমে ঢুকে গেছি, কিন্তু এখনো কেউ আসেনি। তবে হ্যাঁ, ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, কিন্তু দুর্দান্ত হাওয়া দিচ্ছিল, ওই জন্য আমার চুলগুলো দেখো কি সুন্দর ফুরফুর করে উঠছে। এখন হচ্ছে বাজে দুপুর আড়াইটে, আর আমি দেখো লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তোমাদের দেখাই কি আছে আজকে আমার লাঞ্চে। তো বলো কে কে চিড়ে খাও বা খেতে ভালোবাসো? আর একটা জিনিস বলো, কলাকে কে কি নামে ডাকো আমাকে কমেন্টস করো। কলার কত নাম আছে কেউ জানো? যদি জেনে থাকো কে কি নামে জানো কমেন্টস করো। It's evening time, অফিসে চা দিয়ে গেছে। কাজ করতে করতে চা পাওয়া মানে এটা তো সোনায় সোহাগা, হাতে চাঁদ পাওয়ার মতো। একেবারে বেরিয়ে চলে এসেছি সোজা বেলগাছিয়া মেট্রো স্টেশন। এবার যাব এসপ্ল্যানেড। তো দেখো অলরেডি মেট্রো ঢুকে গেছে, আমি উঠেও পড়েছি, ফাঁকা মেট্রো, একটা বসার সিটও পেয়ে গেছি।
আর চলো যে পৌঁছে গেছি Howrah green line metro. Just দেখো একবার উপরের দিকটা। এই যে পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এবার বাড়ি ফেরা যাক। ওই যে ট্রেনও এসে গেল, এবার তো বাড়ি চলো উঠে পড়ি গিয়ে। জাস্ট দেখো, একেই বলে প্রভু ভক্তি। হয়তো ওই ভদ্রলোক ওকে কোনোদিন একটা দুটো বা যাই হোক খাইয়েছিল, বা হয়তো রেগুলারই খেতে দেয়। অবস্থা দেখো, একেই বলে প্রভুভক্ত প্রাণী। মানুষ আমাদের সাথে খারাপ আচরণ করে, বেইমানি করে, কিন্তু এরা এরা কখনো করে না। দুটো মেরি বিস্কিট বা পার্লেজি বিস্কিট খাওয়ালেই এরা নিজেদের প্রাণ ঢেলে দেয় নিজেদের প্রভুদের কোনো বিপদের থেকে রক্ষা করার জন্য। ট্রেনে তো উঠে গেছি অনেক আগে, তো এবার আস্তে আস্তে ট্রেনও ছাড়লো, গন্তব্য বাড়ি। চলো আমাকে দেখো, আমি আয়েশ করে একখানা বসবার সিটও পেয়ে গেছি। আর আর কি, ট্রেনটাও ফাঁকা ফাঁকা, আর মজাই মজা।
জাস্ট মুভমেন্টটা দেখো তোমরা, জাস্ট মুভমেন্টটা দেখো তোমরা। এটা কি বলো, ট্রেন যাচ্ছে না গরুর গাড়ি যাচ্ছে?
এই দেখো, আজকে যেখান থেকে নতুন ব্লগটা শুরু করেছিলাম আজ সেখানেই শেষ করছি। সকলকে টাটা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন গল্প নিয়ে নতুন পর্বে, Chronicles of Sanjana.